নানুর বাড়ি আসবো আর সব ভাই বোন মিলে আম বানানো খাবো না, সেটা তো হয় না। আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই চলে যাচ্ছি আম পাড়তে। আম পেড়ে আজকে আমরা সব ভাই বোন মিলে একদম মজা করে আম মাখানো খাবো। প্রথমে আমরা চলে গিয়েছিলাম আমি, মাহমুদ, দিহান, মিহান মিলে নানার ফিশারিতে, যে ওইখানে আম গাছগুলোতে আম আছে কিনা। তা আমরা অনেক দুষ্টামি করছিলাম আর নানার ফিশারিতে কোনো আমই পেলাম না। এতগুলো আম গাছ, তাও কোনো আম নেই। তারপর আমরা সবাই মিলে আম খুঁজতে বের হয়ে গেলাম। সবগুলোই আমাদের মামাদের বাসা এই পাশ দিয়ে। তো এখান থেকে একটা গাছে আমরা পেয়ে গেলাম, আমাদের একটা আন্টির গাছে অনেক আম ছিল। তা আমরা ওইখান থেকে কিছু আম পেড়ে নিয়েছিলাম। আর এই যে আমার ভাইগুলা অনেক মজা করছিল ছোট একটা সাইকেল নিয়ে। আম পেড়ে নিয়ে আমরা নানার ফিশারির এখানে গিয়ে একটা ছোট টং বানিয়েছিল, ওই টঙের মধ্যে বসে সবাই মিলে মজা করে আম খাচ্ছিলাম। তারপরে এই যে এত মজা করে আম মাখাচ্ছিল আপু, ভিডিও দেখতে দেখতে একদম আম খেতে মন চাচ্ছে। তারপরে আমরা সবাই মিলে এই যে আনারস মাখানো খেয়েছিলাম। সবাই এত মজা করে খেয়েছে আর লোকটা খুব মজা করে বানিয়ে দিয়েছিল। এই যে আমাদের আয়রা পাখি, সে অনেক দুষ্টামি করছিল। তারপরে আমরা সব ভাই বোন মিলে চরের দিকে ঘুরতে গিয়েছিলাম বিকালের দিকে। রাস্তায় যেতে যেতে আমরা একটা সুপারি গাছের বড় বাইল পাতা পেয়েছিলাম। এটাকে আমাদের এখানে সুপারি গাছের পাতাটাকে বাইল বলা হয়। এটাই করে আমরা অনেক মজা করে আগে এরকম টানাটানি খেলতাম। তারপরে এই যে আমরা সবাই মিলে একটু একটু করে এটাতে বসছিলাম আর সবাই একজন একজনকে টানছিল। অনেক মজা লাগতেছিল সবার কাছে। হাঁটতে হাঁটতে আমরা সবাই অনেক টায়ার্ড হয়ে গেছি, একদম বসে বসে একটু রেস্ট নিলাম। কাশফুলের মতো ফুটেছে আর এত সুন্দর একটা ওয়েদার ছিল। আগে চরের যাওয়ার সময় দুই পাশেই বিল ছিল আর বিলে প্রচুর পরিমাণে ধান, তারপরে আরও অনেক সবজি ছিল। আর এখন তো দুই পাশে অনেক বাড়ি হয়ে গেছে, আগের মতো ওইরকম নেই। এই যে আমার ভাইরা দুষ্টামি করছে সবাই মিলে।
হাঁটতে হাঁটতে আমরা একটা বড় বিলে চলে আসছি। এখানে অনেক বড় একটা সূর্যমুখী গাছের বাগান আছে, আর পাশে আবার অনেক মটরশুঁটির বাগান আছে, তারপরে কাউনের চালের বাগান আছে। আমরা সব কিছু দেখছিলাম। আগে আমরা কিন্তু প্রায় এখানে আসতাম, আর এখন অনেক দিন পর আসছি। কি যে সুন্দর সূর্যমুখী ফুলের বাগানটা, কিন্তু এখনো ফুলগুলো অনেক ছোট, কয়দিন না যেতেই কিন্তু অনেক বড় হয়ে যাবে ফুলগুলো। অনেক ঘোরাঘুরি করলাম আমরা, একদম সন্ধ্যা হয়ে পড়েছে। তাই এরপর আমরা সবাই মিলে আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।